জুলহাসকে নিয়ে ফ্লাইটটি উড়াল দিবে। ইতিমধ্যেই পাখা ঘোরা শুরু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জুলহাস এই এলাকার সন্তান, মানিকগঞ্জের সন্তান। জুলহাসকে দেখার জন্য অসাধারণ অসাধারণ অনুভূতি। ক্যাপ্টেন আব্দুল্লাহ ইতিমধ্যে অসাধারণ অসাধারণ এক অন্যরকম অভিজ্ঞতা জুলহাসের জন্য, মানিকগঞ্জবাসীর জন্য খুব। জুলহাস এই প্লেনটি চালিয়ে দেখবেন যে আসলে সত্যিকারের প্লেন কিভাবে চালাতে হয়। জুলহাস যে প্লেনটি আবিষ্কার করলেন, জুলহাস যেই উড়োজাহাজটি আবিষ্কার করলেন, সেই উড়োজাহাজটি ছিল একটি রেপ্লিকা। সেই রেপ্লিকারই অরিজিনাল কপিটি তিনি চালিয়ে দেখছেন। দেখতেই পাচ্ছেন যে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। আশপাশের হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে উঠছেন। ক্যাপ্টেন আব্দুল্লাহ কিন্তু ক্যাপ্টেন আব্দুল্লাহ সেটি ফ্লাইটটি পরিচালনা করছে। দর্শক দেখতে পাচ্ছেন যে ক্যাপ্টেন আব্দুল্লাহ ইতিমধ্যে উঠছেন, ক্যাপ্টেন আব্দুল্লাহ ইতিমধ্যে উঠছেন তিনি। হেলিকপ্টারটি চেক করছেন, উড়ানোর আগে চেক করছেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যেই হেলিকপ্টারে জুলহাস আছেন, জুলহাসের মা আছে, ভাই আছে এবং আমার প্রিয় নোমান ভাই আছেন এখানে। হেলিকপ্টারটি এখনই উঠবে, এখনই উঠবে। অসাধারণ দৃশ্য, অসাধারণ অসাধারণ।